আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আজকে চলে আসলাম আমরা চরে কলা বাগানে, কিন্তু কলা কেনার জন্য। সামনে রমজানের সিজন, রমজান চলে আসতেছে দুই একদিন পরে। তো আজকে কিন্তু চলে আসলাম কলা বাগানে কলা কেনার জন্য। আমি চলে আসলাম, আমার মনির ভাই আছে সাথে। এই যে মনির ভাই কলা দেখতেছে। তারপরে হচ্ছে আসলে কলা পাইতেছি না, কলা গাছ কিন্তু প্রচুর, কিন্তু কলা নাই। আর যেগুলো আছে কিন্তু এগুলা কিন্তু একদম মানে একদম ডেগা আর কি, আঙ্গুর নোয়াখালী বাসায় কয় আর কি। তো ডেগা কলা দিকে ইরমু, আমরা কিন্তু মোড়া কলা পাইতেছি না। অনেক বাগান, অনেক দূর পর্যন্ত আইছি, খালি হাঁটতেছি আর হাঁটতেছি, কিন্তু কলা পাইতেছি না। এই হলো অবস্থা আর কি। তো দেখি কলা পাই কিনা, আপনারা আমাদের সঙ্গে থাকেন। আজকে আপনাদের জন্য কলার ব্যবসা করব। আমরা চাইছিলাম কিছু কম দামে যদি কলা পাইতাম তাহলে রমজানের দিন একটা সোয়াবের কাজও হতো, অনেকের আমরা কম রেটে কলাগুলো দিতে পারতাম। এই যে কলা একশোটা পাইছি, ছোট্ট একদম। আর আমরা গাড়িতে আছি, আমি আর মনির ভাই, আর আমাদের বাহার কাকা গাড়ি চালাচ্ছে। কলার জন্য আমরা এদিক সেদিক ছুটে বেড়াচ্ছি, কিন্তু পাইতেছি না। আমরা দেখেন কি রাস্তাতে আমরা আছি। এই রাস্তাগুলো কিন্তু সাধারণত কোথাও দেখা যায় না, এগুলা শুধু এই নবগ্রামে আসলে এই রাস্তাগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে নবগ্রাম। আসলে এখানে খাজুরের রসের জন্য কিন্তু এই নবগ্রাম বিখ্যাত।
বিখ্যাত, আরে খাজুরের রসের জন্য বিখ্যাত সর জব্বর
হ্যাঁ, খাজুর নবগ্রাম। এই যে দেখেন সব কিন্তু ওই যে দেখছেন খাজুরের রস এখানে কিন্তু এখনো পড়তেছে।
নবগ্রাম। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, এখনো কিন্তু কাটতেছে তারা, এখনো খাজুরের রস আছে, ডিব্বা বসায় রাখছে।
হ্যাঁ,
গাছ কিন্তু এখানে অভাব নাই, ডাইনে বামে সব জায়গায় শুধু গাছ আর গাছ, খেজুর গাছ। তো আমরা আসলে শীতকালে যদি আসতাম তখন দেখতে পারতাম আরো সুন্দর।
চর সরা এলাহি।
এখন কিন্তু আস্তে আস্তে গরমের সিজন চলে আসছে। এই তো কলা, কলা, এই যে কত বড় কলা গাছ। আসলে দেখেন কলা পাইতেছি না, কলা এক বাড়িতে আসছি এখানে। এই যে এখন খেজুরের রস নিলাম, খেজুরের রাব আর কি, এগুলো হচ্ছে খেজুরের রাব, অরিজিনালি মিঠাই। খেজুর গাছ থেকে কিন্তু রসগুলো পড়ে। দেখবেন আপনাদেরকে কিভাবে খেজুরের রস পড়ে দেখাবো। এই যে এটা হচ্ছে খেজুর গাছ, আচ্ছা খেজুরের রস এইভাবে পড়ে, দেখছেন কত সুন্দর সিস্টেম। এই যে এখান থেকে আপনার সুতলির মাধ্যমে কিন্তু রসগুলা কিন্তু নিচে পড়ে, একদম সুন্দর সিস্টেম। আসলে আমি এই সিস্টেমে প্রথম দেখলাম আজকে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এই হচ্ছে খেজুরের রস, এই হচ্ছে আমি ওনাদের এখানে আসছি আজকে। এই হচ্ছে তাদের বাড়িঘর, দেখেন অনেক সুন্দর গ্রাম বাংলার প্রতীক প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর। এই যে আমাদের ব্যাটারি চালিত অটো ট্যাক্সি নিয়ে আমরা কিন্তু চলে আসলাম অনেক দূরে, এই নবগ্রাম। খুবই অসাধারণ চমৎকার তাদের এই যে পুরানো যে বাড়িঘর, সেই গোয়ালঘর অনেক সুন্দর। তা আমরা খেজুরের রসটা কিন্তু এখন গাড়িতে এখানে রাখবো। কলা তো এখানে আছে মেলা, হ্যাঁ।